এটা Brindabon Tea state, চারপাশে চায়ের বাগান। Sylhet মানেই চায়ের স্বর্গরাজ্য, আর এটা Sylhet বিভাগের একটা জেলা Habigonj. হবিগঞ্জের এক জায়গায় সুন্দর এই পরিবেশে চা বাগান গড়ে তোলা হয়েছে। সামনে যতদূর পথ সব চা বাগান। Brindabon Tea state, two kilometre from here. চারপাশে বন, পাহাড়ি বন, এর মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে একা একাই। দেখুন চারপাশে কেউ নাই, ঘন জঙ্গল পরিবেশ। এটা হবিগঞ্জের বাহুবল উপজেলার একটা জায়গা, পুটিঝুরি বাজার। সেটা থেকে সামান্য একটু দূরেই Brindabon Tea state. পাহাড়ি আর বাঙালির সংমিশ্রণ দেখতে পাওয়া যাচ্ছে এলাকায়। একটা সময় এলাকাগুলো পাহাড় ছিল, তবে পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছে, দুই সাইডে বাড়িও হয়েছে। আর এমন টিলাতে চা বাগান করা হয়। সামনেই রিয়েল এস্টেট চা বাগান বৃন্দাবন। আমি এই রাস্তা ধরে প্রায় বিশ মিনিট ধরে হাঁটছি, প্রায় দুই কিলো রাস্তা। কয়েকটা সিএনজি ছাড়া আর কিছুই চোখে পড়ে নাই। সন্ধ্যা হয়ে আসছে, ব্যাগ যাওয়ার সময় সিএনজি না পেলে সমস্যার সম্মুখীন হতে পারি। তবু চা বাগান দেখবো বলে ছুটে চলছি। হয়তো আর একটু সামনে আগালেই চা বাগান নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো, সেই জন্য এগিয়ে যাচ্ছি। এইটাই সেই মনোমুগ্ধকর বৃন্দাবন চা বাগান। এই চা বাগানটা উনিশশো বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রায় এগারোশো চুরাশি একর জমি জুড়ে বিস্তৃত এই চা বাগান। চারপাশে সম্পূর্ণ দৃশ্যটাই দেখতে এমন। দেখুন কি অসাধারণ ভিউ চারপাশ জুড়ে। সত্যি বলতে বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়িতে গেলেও যাওয়ার পথে এমন চা বাগান দেখতে পেয়েছি, কাছ থেকে উপলব্ধি করা হয় নাই, অবলোকন করা হয় নাই। আজকে নিজের চোখে দেখতে পেয়ে অসম্ভব রকম ভালো লাগা কাজ করছে। তাও গত কয়েকদিন ধরে হবিগঞ্জের এই সাইডে বৃষ্টি নেই, বৃষ্টি হলে আরো সবুজময় হয়ে উঠবে চারপাশ। অসাধারণ। এখানকার কাঠবিড়ালিগুলো ভিন্ন রকমের দেখতে, বেশি কালো আর বেশি চঞ্চল এমনটা মনে হচ্ছে। আসলে পাহাড় মানেই সৌন্দর্য।
আল্লাহ তাআলা আমাকে এই পাহাড় দেখার সুযোগ করে দিয়েছেন, সেজন্য তার দরবারে লাখো কোটি শুকরিয়া। আমার চারপাশে চতুর্দিকে পাহাড়, আর পাহাড়ের গায়ে চা বাগান। ওয়াও, অস্থির! এমন কিছু ভিউ সারা জীবন চোখে আটকে থাকে। যেমন এই ভিউটাও প্রথম দেখাতে আমি হয়তো ভুলতে পারবো না। এই ফিলিংসটা বোঝানোর সক্ষমতা আমার নেই। আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশে অনেক জায়গায় চষে বেড়াচ্ছি, তার মধ্যে বর্তমানে আমি আছি এখন Habigonj. চারপাশে ঘন পাহাড়, আর পাহাড়ের সাথে সাথে বৃন্দাবন টি স্টেটের অফিস, ফ্যাক্টরি আর বাংলো এই রাস্তা বরাবর। এইটুকু পাহাড়, এর নিচে আবার সমতল ভূমি, মানুষের বসবাস, আবার পাহাড়, আবার চা বাগান, আবার সমতল ভূমি। সত্যি কথাই অসাধারণ। আমি সামনে আর আগাচ্ছি না, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে। এখন একটা সিএনজি পেলেই এখান থেকে উঠে পুটিঝুরি বাজারে চলে যাব। আর হ্যাঁ, সুন্দর এই চা বাগানটির লোকেশন, এটা হবিগঞ্জের বাহুবল উপজেলার একটা জায়গা, পুটিঝুরি বাজার। সেটা থেকে সামান্য একটু দূরেই Brindabon Tea state.